Good morning বন্ধুরা, তো এখন ঘুম থেকে উঠে পড়লাম। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা এখন দিয়ে আবার শুরু করে দিলাম। এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা নাগাদ বাজে, আর এখন আমি সবে ঘুম থেকে উঠলাম আর ব্লগটা শুরু করে দিলাম। আর কাল রাত, কাল সন্ধ্যাবেলা দিয়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, পুরো মানে বজ্রপাত, মানে বজ্রপাত মিনিটে মিনিটে পড়ছে, মানে অতটাই বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো এখন দেখলাম, ভেবেছিলাম যে সকালে যদি এরকম বৃষ্টি হয় তো ছেলেকে আর স্কুলে পাঠাবো না, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি না, পুরো একদম বৃষ্টি কমে গেছে, মানে স্কুল যাওয়ার মতন আছে, হয়েছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। তো এখন তার জন্য ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন হচ্ছে ছেলেকে তুলবো, ছেলেকে রেডি করাবো, তো ছেলেকে স্কুলে পাঠাবো। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করে দিই। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আর এখান থেকেই আমি ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো ঝটপট করে ছেলেকে তুলবো আর রেডি করবো।
ওইদিকে ছেলেকে তুলে এসে তারপরে হচ্ছে এখানে হচ্ছে এঁটো বাসনটা বার করে নিচ্ছি, রাতের বাসনগুলো। তো তারপরে হচ্ছে এদিকে হচ্ছে পাপার বাবা উঠে পড়েছে, এখানে হচ্ছে ব্রাশ করে নেবে। আর আমি এখন হচ্ছে ঝটপট করে একটা টিফিন করে নেব। তো প্রতিদিন কেনা টিফিন দেওয়াটা ঠিক উচিত না। তো এখানে দেখতে পাচ্ছি একটু ময়দা আর হচ্ছে একটা ডিম আর হচ্ছে একটু টমেটো দিয়ে কুচি করে, আমি তো গোলা রুটি বলি এটাকে, তোমরা কি বলো আমি জানি না। আর এটার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতাও দেওয়া যায়, কিন্তু এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলে ছেলে মানে খাবে না, ও ফেলে দেয়, আর ধনে পাতা দিলেও। তো তার জন্য এখন একদম হাতে কিন্তু একদম সময় নেই, ঝটপট করে ওকে ওই তো ওইদিকে উঠেও গেছে, আর এদিকে আমি এটা ঝটপট করে করে নিচ্ছি। তো তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করি, তো তার জন্য একটুখানি করে দিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে করতে করতে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আমি চলে গেলাম হচ্ছে ঘরে, কারণ এটা মানে ঝিমে আছেই হবে। তো গ্যাসটা কমিয়ে আমি ঘরে চলে গেলাম। এদিকে হচ্ছে পাপার বাবা উঠে ড্রেস করে নিয়েছে, মানে পাপাকে দিতে যাবে বলে উনিও রেডি হচ্ছে। আর এদিকে হচ্ছে আমিও পাপাকে ওইদিকে হচ্ছে রেডি করছি, মানে রান্না করতে করতে, মানে টিফিন করতে করতে আমি প্রতিদিন যখনই টিফিন করি এরকমভাবেই করি, মানে সেরকম টিফিন হলে এরকম গ্যাস কমিয়ে দিয়ে মানে রেখে তারপর আস্তে আস্তে করে মানে ওকে তুলি, ওর মানে টুকটাক আমার যেই সব কাজগুলো মানে যেগুলো আমার ছেলে পারে না করতে, তো ও এখন হচ্ছে ড্রেসে হুক লাগাতে পারবে না ঠিক করে, মানে যেরকম মানে হুক লাগাতে পারবে না, তো এরকম ব্যাপার। তো আমি আবার চলে এসেছি দেখো, তো আমি আবার এক পিঠ উল্টে দিলাম। তো আর এক পিঠ উল্টে তো এবার দেখো ছেলে বলছিল আমি হুক লাগাতে পারছি না, যেটা প্রতিদিনকার রুটিন, চেন লাগাতে পারছে না। তো এই হলো ব্যাপার। তো তারপরে হচ্ছে এদিকে আমি ওর জন্য এখন রেডি করছি খাবার, এদিকে ওকে রেডি করছি, মানে এরমভাবেই তোমাদের সঙ্গে একটুখানি হাসছি। তো দেখো কীরকম মুখটা, তো পারছে না বলে একটু লজ্জাও পেয়ে গেছে। আর এখানে হচ্ছে ক্যামেরাটা অন আছে বলে ও একটু লজ্জা পেয়ে গেছে এখন।
তো চলো ফ্রেন্ডস, তো আমি গোলা রুটিটা আজকে ওকে টিফিনে দেবো। আর হ্যাঁ, টিফিনগুলো এখন ব্যাগে ঢোকাতে হবে। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এখানে দেখো পাপা এখনও রেডি, এই দেখো এবার চেন লাগাতে পারছে না।
পাপা রেডি হয়ে গেছে, আমি বললাম তো আমি লাগিয়ে দিই।
তো চলো তোমাদেরকে আমি পুরো দেখিয়ে দিই। দেখো এপিট ওপিট দুদিকে হয়ে গেছে, আর বেশ ফুলেছে রুটিটা। আর আমি বেশি করেই তেল দিয়েছিলাম, তো দেওয়ার কারণে হচ্ছে এটা কিন্তু বেশি তেল লাগে না। তো বাদবাকি তেল তো এ দেখো চিপে পুরো আমি বার করে নিলাম, মানে প্রথমে দিয়েছিলাম বেশি, তারপরে সব তেলই মোটামুটি বার হয়ে গেছে। তো তারপরে এখন জলের বোতলটা আগে দিয়ে ভরে নিলাম, জলের বোতল টিফিন ঢুকিয়ে দিচ্ছি। তো ঢুকিয়ে দিলাম। তো এখন হচ্ছে ছেলে হচ্ছে বাইরে চলে গেছে, বাইরে গিয়ে দাঁড়িয়েছে, তো অপেক্ষা করছে স্কুলে যাবে বলে। তো তারপর হচ্ছে চলো, এখন ওর জুতোটা পরানো হয়নি, সেই জুতোটা এখন আমাকে পরাতে হবে। জানি না কবে বড় হবে, কবে একা একা সব কিছু করতে পারবে। তো এখনও জুতোটা আমাকেই পরাতে হয়, মোজাটাও আমাকেই পরাতে হচ্ছে, মানে ও পারে না। কিছু বাচ্চারা আছে দেখেছি ওর থেকেও ছোটো ছোটো, তারা কিন্তু বেশ ওস্তাদ হয় এইসব মানে পরে নেয় ওরা ঠিক, কিন্তু আমার পাপা এখনও ওকে পরিয়ে দিতে হচ্ছে। সবে ওর সাত বছর বয়স, হয়তো আর এক দু বছর করতে হবে মানে এইরকম, তারপরে ও নিজে নিজেই পরবে একলা পুরো। তো ওকে আমি বলি পাপাকে যে তুমি শেখো তাড়াতাড়ি এইসব জুতো পরা এইসব করা। তো তারপরে হচ্ছে দেখো তোমাদের সাথে গল্প করা করতে করতে এই যে দেখো ছেলে একদম বেরিয়ে পড়ছে স্কুলে, একদম রেডি।
চাটা কর, এ টাটা এনে।
তো চলো ও আমাকে বাই করে দিল, এই দেখো আবার বাই করলো। তো তারপরে হচ্ছে ও চলে গেছে। তো আমাদের এই লম্বা জায়গাটায় একটুখানি হেঁটে আসলাম, মানে হাঁটাচলা করছি। তো ও চলে গেছে, এবারে আমি আমার কাজে লেগে পড়বো। তো এই হলো ব্যাপার। তো তারপরে হচ্ছে আমি আমার কাজ করছিলাম। এদিকে তোমার দাদা ভাই এখন একটা কাজ আমার কমিয়ে দিয়েছে, ও দেখছি এখন মাঝে সাঝে ও এখন সকালবেলা চাটা না তোমাদের দাদা ভাই এখন আমাকে করে দিচ্ছে। তো এই হলো ব্যাপার। তো আমার এর মধ্যে আমার ঘর মোছা সব কমপ্লিট হয়ে গেছে, খালি হচ্ছে বিছানাটা তুল তোলাটাই আমার বাকি।
আর এই যে আমার স্নান হয়ে গেছে, তো চলো পুজো করে নিই।
এখন যাচ্ছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, হাতে ফুল, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো চলো পুজোটা ঝটপট করে করে নিই।
পাপা স্কুল থেকে চলে এসেছে, এসে খাওয়া দাওয়া করে স্নান করে এখন হচ্ছে পড়তে যাবে, তাই তো পাপা? ঠিক আছে চলো, ব্যাগ নাও।
কোথায়?
ওই ঘরে রেখে দিয়েছি ব্যাগ। আজকে বাবা ভাত রান্না করবে, খাবি তো? তো ব্যাপারটা হলো একটু গলা ভাতের গল্প করতে এলাম। আমরা একবার এক জায়গায় ঘুরতে গেছিলাম, ওর বাবা ছিল, পাপার বাবা ঘরে ছিল। এবার আমাদের জন্য ভাত রান্না করেছিল, হ্যাঁ, তো ভাতটা পুরো গলা হয়ে গেছিলো। এবার ছেলে তো এসেছে, আমরা ঘুরতে গেছিলাম, এসে যেই ভাত নিয়ে বসেছি দেখছে গলা ভাত। অনেক বাচ্চারা আছে গলা ভাত পছন্দ করে, আর আমাদের পাপা হচ্ছে একদম ঝরঝরে ভাত খেতে ভালোবাসে। তো তার জন্য ওই ভাত সেদিনকার তো খাইনি, আজকের বাবা আর কি করছে যে ভাত রান্না করব, বলছে ভাত আছে খাবো না রুটি খাবো। তো তোমাদেরকে একটুখানি গল্পটা একটু বলে দিলাম, হ্যাঁ মানে শুনিয়ে দিলাম। তো এই হলো ব্যাপার। তো এখন রান্না বান্না বসানো হয়েছে, এখন হচ্ছে শাক ভাজা বসিয়েছি। কালকে দেখলে না তোমরা শাক কিনেছিলাম, শাক ভাজা হচ্ছে, নোটের শাক। আজ দুপুরে রান্না হয়েছিল, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি শাক ভাজা আর ভাত। আর তারপরে হচ্ছে তরকারি হয়েছিল, হচ্ছে কাতলা মাছ হয়েছিল পটল আলু দিয়ে ঝোল। আর তারপরে হচ্ছে দেখো খেতে খেতে তারপরে হচ্ছে পেয়ারা কাকু চলে এসেছে। তো এই পেয়ারা কাকু হচ্ছে প্রতিদিনই পেয়ারা দিয়ে যায়, তো প্রতিদিন দিয়ে যাওয়ার থেকে অনেকটা করে পেয়ারা যেহেতু দিয়ে যায়, তো আমি ওনাকে বলেছিলাম একদিন ছাড়া ছাড়া আসবে কাকু, এতটা আমার লাগবে না। তো তাও বলতে বলতে দেখো দু কিলো থেকেও বেশি পেয়ারা আমাকে দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতেই পেয়েছো, আমাকে আবার এক্সট্রা দুটো দিয়েছে, যেহেতু আমি একদিন ছাড়া ছাড়া পেয়ারা নিই, তো তার জন্য। তো তারপরে হচ্ছে এখানটায় চলো, তো এখন হচ্ছে দেখো পেয়ারাটা কেটে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বললো যে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে একটু নুন দিয়ে একটু ভালো করে পেয়ারাটা দিলে তো খেতে একটু ভালো লাগে, তো প্রতিদিন নুন দিয়ে ভালো লাগে না, তো তার জন্য দেখো ভালো করে মেখে নিয়েছি পেয়ারাটা। তোমাদের কেমন লাগছে দেখো বন্ধুরা। তো তারপরে দেখো পুরো তোমাদের জিভে জল চলে আসছে মনে হচ্ছে। তো তারপরে তো তারপরে ওইখানে দেখো তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তাও তারপর হচ্ছে আমরাও খেয়ে নিচ্ছি। তো তারপরে বন্ধুরা আজকে ব্লগটা কিন্তু খুবই ছোট হয়েছে, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দেবো। আজকে ব্লগটা তোমাদের একটু ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো টাটা, গুড নাইট। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে।